No. আমরা পড়ি এই নামাজ পড়লে আমাদের কি উপকার আছে দেখবেন অনেক যুবক ভাইরা আছে তারা হয়তো পাঞ্জাবি পরে না প্যান্ট শার্ট পরে তবু নামাজের সময় তারা নামাজ পড়ে কেন নামাজের যে মজা আছে সেই মজা যারা যে যুবকরা পড়ে না তারা বুঝবে না অনেক যুবকরা আছে অনেক প্রেশারের মধ্যে আছে অনেক ডিপ্রেশন অনেক টেনশন অনেক ঝামেলা মনে কোনো শান্তি নেই তাদের উদ্দেশ্যে বলবো আমার ভাইরা একটা বার আপনি নামাজের জন্য আসুন হজরের নামাজ পড়ুন সারা দিনটা

চর আশি বে জড়ি হবে সঙ্গের সাথী তোমায় না গোরে তো মায় নামাজ এই ফজর তখন কাজে লাগবে এখন অন্ধকার হলে হয়ে গেলেই আমরা যুবকরা ফেলা ফ্লাইট জ্বালাই চালাই ভয় লাগে একবার ভাবুন কবরে যখন দেখে আসবে কে এসে আপনার ওই ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে যাবে এটা কিন্তু ভাবতে হবে এখন বন্ধু আসে পাশে পাশে গার্লফ্রেন্ড আছে আব্বা আছে মা আছে সবাই আছে কিন্তু একটা জিনিস ভাবতে হবে এসেছি যখন যেতে আমার হবে তো সেই কবরে আমার কে আলো দেব সেই কথাই কবি লিখছেন ফজরের নামাজ যে পড়বে কবরটা নূরের আলোয় আলোকিত হয়ে যাবে তো পরের ছন্দে জোহরের নামাজ আচ্ছা মনা বলো তো দেখি ফজরের নামাজ কত রাকাত ফরজ

একটুখানি ধরবেন হাফ মিনিট যদি আপনি হাতে এইভাবে টিপে ধরে রাখতে পারবেন তাহলে তখন বুঝতে পারবেন যে জাহান নামের আগুনটা কত ভয়াবহ হতে পারে আজ আমি এই আগুনটাই সহ্য করতে পারছি না ওই জাহান নামের আগুন আমি কিভাবে সহ্য করব তখনই মনে হবে যে না একটু নামাজ আদায় করি করি জোহরের নামাজটা যদি একটু করি পড়ি তাহলে হয়তো জাহান নামের আগুন থেকে আমি রেহাই পেয়ে যাব এবার আসছে কি আসরের নামাজ কতটা কত খরচ কত কত চার রাখার এই বিষয়ে কবে লিখছে শুনুন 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 মুখ হবে একেবারে আমি সাঁতার দেবো সেই সময়ে আসরের নামাজ হাতে রুমাল হয়ে যাবে রুমাল দিয়ে আমরা বুঝতে পারবো তাই আমার পথে ভাইরা খবরদার আসরের নামাজ আমরা যা না করি মাত্র চার মিনিট লাগে একবার ভাবুন তো আমার ভাইরা এই চারটা মিনিট যদি আমরা নামাজ পড়ি আমাদের কি এমনই কিছু ক্ষতি হয়ে যাবে যাবে নিশ্চয়ই কোনো ক্ষতি হবে না কত সময় আমরা মোবাইলে দিচ্ছি কত সময় বাইরে স্কুল কলেজে সব জায়গায় দিচ্ছি সে দেখ আপনার বর্তমান যুগে চলতে গেলে সব রকম মিলেমিশে চলতে হয় ঠিক আছে স্কুল কলেজ পড়াশোনা সব কিছু তো চারটে রাখার নামাজ করতে আমার এতই বেঁধে যায় খবর দাও একটা কথা ভাবুন এই চার রাখার নামাজটা আপনি পড়ছেন না তবুও আল্লাহ আল্লাহ আপনাকে কত ভালোবাসে কলেজ থেকে বাইকে করে বাড়ি আসেন বাইকে করে বাড়ি আসেন হয়তো প্রতিমধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো কি পারতো না পারতো না ওই জন্য চার রাখার নামাজ আমরা পড়বো আল্লাহ চাইলে হয়তো বাড়ি পর্যন্ত আসতে পারবো না ওই সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেত কেন আল্লাহ তো চাই চাই এমন পারতো সামান্য ২৪টা ঘন্টার মধ্যে চারটা মিনিট আসরের নামাজ পড়তে পারে না ওরা বেঁচে থেকে কোনো লাভ নেই যদি এরকম আল্লাহ ভাবত তাহলে কি আমরা

যে মাগরিবের নামাজ আদায় করবে জান্নাতি মেহমানদারির দায়িত্ব সে পাবে বিশেষ করে যুবকরা তো পাবেই পাবে ওই জন্য মাগরিবের নামাজ আমরা যেন কাজে না করে ফেলি চলুন এসা নামাজটি শুনুন জামাতে

নামাজ পড়ো তো মানো তোমরা নামাজ পড়তে হবে ছোটবেলা থেকে অভ্যাস কর নামাজ পড়লে মন ফ্রি থাকবে ব্রেন ভালো থাকবে শরীর সুস্থ থাকবে অনেক যুবক ছাত্রের মোবাইলwidehat 10টা 11টা 12টা একটা কোন যুবক ভাইরা মোবাইলwidehat কাটে দুটাও বেজে যায় দুটা দিকে ঘুমিয়ে পড়লো সকাল 7টা 8টা 9টা 10টার দিকে উঠছে উঠে শরীরটা ক্লান্ত ক্লান্ত শরীরে কোনো বল নেই মন মানসিকতা খারাপ আমি সেই যুবক ভাইকে একটা দিনের জন্য পরীক্ষা করার জন্য বলে যাচ্ছি আমার যুবক ভাই আপনি এশার নামাজটা পড়ে তাই ঘুমাবেন এশার নামাজ পড়ে ঘুমাবেন ঠিক সময় পড়ের ঘুম ভেঙে যাবে অন্যকে ভাবে যে রাত্রি কি ঘুমায়

করবেন সারাটা দিন শরীরে বল থাকবে মন মস্তিষ্ক ভালো থাকবে এবং এবং আপনার কোন রকম শরীরে মানে অসুবিধা হবে না একদিন আপনি পরীক্ষা করে দেখবেন যেটা বলতে চাইছিলাম ঘুমের কমতি আপনার মনে হবে না যে আমার ঘুম কম হয়ে গেল না আমার ঘুম পুরে গেল এরকম হবে না একদিন